ভাইরে ভাই, বাংলাদেশে একটা কিছু ভাইরাল হলে মানুষ যা করে, যেই মাতামাতি শুরু হয়ে যায়। কিছুদিন আগে শুরু হয়ে গিয়েছিল, চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়, বাড়িঘর এত সাজানো কেন? আর এখন শুরু হয়েছে ওই কিরে কিরে লাল মধু মধু। কি আর বলবো, এক তরমুজ বিক্রেতাকে নিয়ে এত ভাইরাল, এত মাতামাতি, শেষ পর্যন্ত সেই লোকটা এত কান্নাকাটি করলো সবার সামনে। 1.5 লক্ষ টাকার তরমুজ সে বিক্রি করতে পারছে না এই ইউটিউব আর ফেসবুকওয়ালাদের এই কাণ্ড কারখানা দেখে। শেষ পর্যন্ত সে কান্নাকাটি করছে। তারপর সে কি হলো, সে তাকে নিয়েই সবাই এত মাতামাতি, তাকে দিয়ে এত প্রমোট করাচ্ছে সব মোবাইল কোম্পানিরা, তারপর আরও আরও অন্য কোম্পানিরা আছে, কি আর বলবো। সে যাই হোক, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসলে বাংলাদেশে ভাইরাল টপিক নিয়ে মানুষ মানে কি যে করে ভাইরাল হওয়ার জন্য, আমার এই দিকে কোনোই মাতামাতি নাই ভাইরাল হওয়ার জন্য। আমি যেভাবে কাজ করছি সেভাবেই কাজ করে যাচ্ছি, যেভাবে ভিডিও দেওয়ার সেভাবেই ভিডিও দিচ্ছি। ভাই, আমার এসব ভাইরাল হওয়ার কোনো দরকার নেই, যখন ভাইরাল হবে তখন দেখা যাবে। তো যাই হোক, এখানে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সম্পূর্ণ কাজগুলা গুছিয়ে ফেললাম। দুপুরবেলা আসলে রোজা রেখে আসলে দুপুরবেলায় কাজ করতে ভালো লাগে। দুপুরবেলা সব কিছু আমি গুছিয়ে রাখি, শুধু বিকেলবেলা ভাজবো। তো বিকেলবেলা দেখা গেছে একসাথে সব কাজ করলে খুব মানে অস্থির লাগে। আমি এর জন্য দুপুরবেলা সব কাটাকাটি, ধোয়া বাছা সব কিছু করে রাখি। বিকেলবেলা উঠে আমি রান্নাও করি, ইফতারও বানিয়ে ফেলি। তো এতে করে আমার অনেকটাই কাজ কমে যায়। এই তো দেখুন, আমি এখানে বেগুন কেটে রেখেছি, বেগুনের মধ্যে লবণ দিয়ে রাখলাম যাতে কালো পানিটা বের হয়ে যায়। এখানে মিষ্টি কুমড়া আজকে ভাজি করব। মিষ্টি কুমড়ার মধ্যে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে রাখবো কতক্ষণ, তারপর বিকেলবেলা আমি এটা পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা করব। এটার সাথে একটু আদা রসুন বাটা আর একটু জিরে গুঁড়া দিলে খেতে খুবই ভালো লাগে, সাথে কয়েকটা কাঁচামরিচ, আসলে অনেক মজা লাগে এই মিষ্টি কুমড়া চাক ভাজিটা। আমার শাশুড়ি এভাবে করতো। আসলে আমার সব কিছু রান্নাবান্না আমার শাশুড়ি থেকেই শেখা। তো একটু করলা ভাজি করব। আর এখানে পেঁয়াজুর যে ডাল বাটাটা আছে ওইটা আমি রেডি করে ফেলবো। এখানে আমি পেঁয়াজ টেয়াজ, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দিব, বিকালবেলা শুধু ভাজবো। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার তো আমি পেতে পারি, তাই না? তো আজকে এই পর্যন্তই। আপনাদের জন্য অনেক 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 দোয়া রইল, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।